আপনাদেরকে ধন্যবাদ। আমাদের আমরা পনেরোটা একুশ মিনিটের সময় আমরা মেসেজ পাই যে টঙ্গী রেলগেট পার হয়ে একটা দোকানে আগুন। এরপর আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন যেটা টঙ্গী, টঙ্গী ফায়ার স্টেশন থেকে আমাদের দুইটা ইউনিট আসে। পরপর আসার পর দেখতে পেল যে তারা এটা কোনো সাধারণ দোকানের আগুন নয়, এটা কেমিক্যালের একটা দোকান এবং দোকানের পিছনে গোডাউন, সেখানে আগুন। তো এই আগুন দেখার সাথে সাথে আমাদের যারা ফায়ার ফাইটার আসছিল তারা জানেন যে সবসময় ঝুঁকি নিয়ে কাজ করে। তো ঝুঁকি নিয়ে কাছাকাছি যাওয়ার সাথে সাথেই সেখানে একটা বিস্ফোরণ ঘটছে এবং সেখানে আগুন লেগেছে। তো এরপর আমাদের অন্যান্য টিম যারা কাজ করছে, এখনো কাজ চলছে আমাদের ভিতরে। তো আমরা সাতটার সময় আগুনকে আমরা আমাদের মোটামুটি নিয়ন্ত্রণে আছে এখন আগুন। তো যেহেতু কেমিক্যালের আগুন, এটা একবার মনে হচ্ছে যে পুরাই নিয়ন্ত্রণ, আবার মনে হচ্ছে যে আবার আগুন জ্বলবে বা জ্বলছে এরকম। তো এটা একদম কমপ্লিট আমাদের একেবারে নিয়ন্ত্রণ এরকম বলা যাচ্ছে না। আমরা এখনো কাজ করতেছি, আমাদের লোকজন ভিতরে আছে, কাজ করছে। আমরা চেষ্টা করছি আগুনটা সম্পূর্ণ নির্বাপন করার জন্য, বাট এখনো আমরা কমপ্লিট নির্বাপ নিয়ন্ত্রণ সেটাও কিন্তু বলতে পারতেছি না, কারণ মাঝে মাঝেই আবার ফ্লেম হচ্ছে, আবার তাপ বাড়ছে, আমরা সেটা কমাচ্ছি। তো এই হলো অবস্থা। আর আমাদের এই কাজ করতে গিয়ে আমাদের পাঁচজন আহত হয়েছে, তারা চারজন বার্ন ট্রিটমেন্ট হসপিটালে আছে ঢাকায়। তো সেখানে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমাদের মহাপরিচালক মহোদয় সহ আমাদের পরিচালকগণ এবং আমাদের সিনিয়র অফিসাররা ওখানে আছেন, তাদের টেক কেয়ার করা হচ্ছে এবং ডাক্তাররা চেষ্টা করছেন তাদের সুস্থতার জন্য। তো এই হলো মোটামুটি অবস্থা। এরপরে আমরা পরবর্তীতে আপনাদেরকে বলতে পারবো যে আসলে কি হচ্ছে। যেহেতু কেমিক্যাল, আপনারা জানেন এখানে অনেকক্ষণ যাবতে আমরা কাজ করছি। এখানে সোডিয়াম বাইকার্বনেট ছিল, এখানে ব্লিচিং পাউডার ছিল, এখানে হাইড্রো ছিল, মেটা ছিল, এখানে স্টোন আছে, এখানে সোডা আছে, এই জাতীয় কেমিক্যাল এখানে ছিল। তো এই কেমিক্যালগুলা যত্রতত্র যেভাবে সেভাবেই রাখা ছিল। এগুলা যেভাবে রাখার কথা কেমিক্যাল, সেভাবে আসলে এই কেমিক্যালগুলা হাউসকিপিং যাকে বলে, যে গুড হাউসকিপিং, যেভাবে রাখার কথা কেমিক্যাল সেভাবে ছিল না। এবং এখানে এই যে এখানে আগুন লাগছে যে দোকানে বা গোডাউনে, সেটার কোনো সাইনবোর্ডও ছিল না। আমরা কিন্তু সাইনবোর্ড খুঁজছি এই দোকানের নাম কি অথবা এই দোকানের কারা মালিক বা কারা ভাড়াটিয়া, আমরা কিন্তু কাউকে এ পর্যন্ত খুঁজে পাইনি। আমরা চেষ্টা করছি তাদের সাথে যোগাযোগ করার জন্য। তাদেরকে পেলে, তাদের কাছ থেকে ইনফরমেশন পেলে আমাদের এই অগ্নি নির্বাপন বা নিয়ন্ত্রণের কাজটা অনেক সহজ হবে বা সহজ হতো। এখনো পর্যন্ত আমরা তাদের কাউকে পাইনি, কারণ ভিতরে গোডাউন অনেক পিছনের দিকে। আপনারা দেখছেন যে এই ভবনের কি অবস্থা, কিছু টিন শেড, কিছু দোতলা, তারপরে আবার টিন, এবং এর সিঁড়ির কোনো ঠিক নেই যে কোন দিক থেকে কোন দিকে গিয়েছে। তো সুতরাং আমরা যদি এর ভাড়াটিয়া বা মালিককে পেতাম তাহলে আমাদের ইনফরমেশন দিলে আমাদের জন্য একটু সুবিধা হতো।
আপনার নামটা পরিচয়টা?
ক্ষয়ক্ষতি এবং আগুনের কারণ এটা আমাদের একটা কমিটি হবে, সেই কমিটির মাধ্যমে আমরা আসলে বলতে পারবো। এখন আমরা আগুন নিভানোর কাজ করছি, সেটাকে কমপ্লিট করি, তারপর আমরা কারণ এবং ক্ষয়ক্ষতি।
আপনার নামটা পরিচয়টা,
কি এখনো নিয়ন্ত্রণে দেওয়া হয়নি এবং কতজন স্পেসিফিকলি এই ঘটনায় দগ্ধ হয়েছে?
আমাদের পাঁচজন দগ্ধ হয়েছে, এটা বললাম আমি।
পাঁচজনের বাইরে তো আরো দুইজন আমরা দেখছি।
আপনার নামটা পরিচয়টা
আমি মোহাম্মদ সালেহউদ্দিন, উপপরিচালক, fire service and civil defence, Dhaka বিভাগ, ঢাকা।
আচ্ছা, এই এইসব কেমিক্যাল গুলো রাখতে হলে তো নির্দিষ্ট একটা টেম্পারেচারের মধ্যে রাখতে হয়, সেগুলো কি আপনার নজরে পড়েছে?
আরেকবার একটু বলেন। মোহাম্মদ,
না, এখানে ওই ধরনের কোনো প্রক্রিয়ার মধ্যেই ছিল না,
তাদের কোনো কর্মচারী আহত হয়েছে কিনা হতাহত?
ছিল
এটা আমরা এখনো বলতে পারি না তাদের।
আপনার নামটা আরেকবার বলেন, নামটা একবার।
ভাই একটু শেষ করি না আগে।
আবার নাম বলছে এখন আছে না? আরে আগুন নিয়ন্ত্রণে বলতে পারি আমরা?
ভাই, বিষয়টা হচ্ছে আপনারা তো এই যে এই ধরনের কেমিক্যাল গোডাউন দেওয়ার জন্য তো কিছু নিয়ম প্রান্তিকের মধ্যে থাকতে হয়। এই গোডাউনটা সহ যে কেমিক্যালের গোডাউন
ভাই ভাই আউট কথা বলেন না।
ফায়ার সেফটি ছিল কিনা এই ব্যাপারগুলো আপনারা কোনো কিছু পেয়েছেন?
আমরা তো এদের মালিক বা এদের ভাড়াটিয়া কাউকেই পাইনি যে তারা কাগজপত্র দেখবো তাদের, বাট আপাত দৃষ্টিতে আমাদের যেটা মনে হয়েছে যে তারা কোনো নিয়মকানুনের মধ্যে ছিল না।
ফায়ার সার্ভিসের পাঁচজন কর্মী যে আহত হলো, দগ্ধ হলো, তো সেই ক্ষেত্রে আপনারা কি কোনো মামলা দিবেন কিনা?
এখানে এখানে
এটা এখনো বলা যাচ্ছে না, আমরা তো অগ্নি নির্বাপন আগে শেষ করব, এরপর আমরা আসলে ডিসিশন নিব পরবর্তীতে।
আচ্ছা, এখানে এখানে কয়টা গোডাউন ছিল বা পার্শ্ববর্তী আর কোনো গোডাউন আছে কিনা ফায়ার সার্ভিস সে বিষয়ে আসলে জানে কিনা?
Thank you, thank you, thank you,
পার্শ্ববর্তী কোনো Godown এখনো আমরা দেখিনি, যেখানে ছিল সেটা দোতলা, নিচতলা এবং তিনতলা, কোনো কোনো জায়গায় পাকা, কোনো জায়গায় টিনশেড, কোনো কোনো জায়গায় এটা কোনো বিল্ডিং এর সিস্টেমের মধ্যেও নাই, এরকম আর কি বিষয়।
thank you.
Thank you.
ভাই, সবাইকে।
আবার কয়েক।